নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো তোমাদেরকে সকলকে সাথে নিয়ে আজকে আমি আবার নতুন একটি দিন, নতুন একটি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি মাম্পি, আমার ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো সকাল তো হয়েই গেছে, আর সকাল সকাল দেখতে পেলে তো কত বড় একটা মাছ। ওটা হচ্ছে আমাদের পুকুরে আজকে গোটা মাছ ভাগ পেয়েছে, মানে গোটা গোটা মাছ ভাগ পেয়েছে। তো এই এত বড় গোটা মাছ, এত বড় মাছ যে আমি কাটবো, কিন্তু আমার মাছের বটিটা দোকানে দেওয়া আছে, সেজন্য মা বলল দাও আমি কেটে দিচ্ছি। তো মা এই মাছগুলো কেটে পিস করে দিয়েছিল। আর অল্প একটু ডিমও পাওয়া গেছিলো, এই যে অল্প একটু ডিম ছিল, তো মাছগুলো পিস করে দিয়েছে। আর আমাদের সকালবেলা দেখলে তো সকালে চা আমরা খেয়েছি। তো এখানে কিছু রাত্রের বাসন আর সকালে চায়ের বাসন আছে বেসিনে, সেগুলো এখন আমি একটু ধুয়ে নেব। তারপরে সারাদিনের কাজ তো অনেক বাকি আছেই, পুরো কাজই বাকি আছে। তো আমার বর আজকে একটু দেরি করেই বলেছে বের হবে, তো সেই জন্য সকালে রান্না বান্না ছিল না, একটু পরেই মানে বেলাতেই রান্না করব, সেই জন্য সকালবেলা রান্না করার কোনো চাপ ছিল না। তো এখন আমি বাসনগুলো ধুয়ে মেজে নিই, তারপরে স্নান করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে আমি রান্না বসাবো।
স্নান টান করে চলে এসেছি, এখন ঠাকুরকে ধুনো দিয়ে মানে জল দিয়ে নেব।
তো দেখো আমি স্নান করে চলে এসেছি, আর এখানে আমি ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। তো ঠাকুরকে পুজো দিয়ে নেওয়ার পর আমি চলে যাব সোজা রান্নাঘরে। এখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতটা অনেকটাই ফুটে গেছে। আর আমার বর বলল যে যেহেতু আগের দিনের ভাত ছিল, তো অনেকটাই ভাত ছিল, সেজন্য আমার বর বলল যে তাহলে পেঁয়াজ ভাজা করে দাও, আমি তাহলে ওই ভাতটা খেয়ে যেতে পারবো। আর যেহেতু তোমাদেরকে আগেও বলেছি, ও বেলা করে কাজে গেলে আগের দিন ভাত থাকলে সেই ভাতটা খেয়ে যেতে ভালোবাসে, আর পেটেও থাকে আর শরীরটা ঠান্ডাও থাকে, এটা নাকি ও বলে। হ্যাঁ, এটা সত্যি কথা। জল দেওয়া ভাত খেলে, মানে জল দিয়ে রাখা ভাত খেলে শরীর ঠান্ডা থাকে। তবে আজকে পেঁয়াজ ভাজা করতে বললো, না হলে তো পেঁয়াজ ভাজা আমাদের খুবই কম হয়। তো বললো যখন, তখন অল্প একটু পেঁয়াজ ভেজে নিই, ওকেও দিই, আমিও খেয়ে নিই সাথে। যেহেতু আমার ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে স্নান করে, সেজন্য দুজনে মিলে ওই পেঁয়াজ ভাজা দিয়ে আগের দিনের জল দেওয়া ভাত, মানে রাত্রে ভাত হয়েছিল সেটাকে জল দিয়ে রেখেছিলাম, তো এখন সেটা খেয়ে নেব দুজনে মিলে। তো দেখো আমি এখানে ওর ভাতটা বেড়ে দিচ্ছি, মানে ভাত বাড়া হয়ে গেছে, আর আমি পেঁয়াজ ভাজাটা ওকে ভাতের পাতে দিচ্ছি।
বেশ ভালো লাগে জানো তো, মানে অনেক আগে অনেক আগে খেয়েছিলাম পেঁয়াজ ভাজা দিয়ে ভিজে ভাত, বেশ ভালো লাগে। তো অনেক দিন পর আবার খেলাম, যেন আরও যেন বেশি ভালো লাগছিলো। তো এখানে দুজনে ভাত বেড়ে নেবো, আগে ওকে দিয়ে আসবো, তারপরে আমি আমার ভাতটা বেড়ে নেব।
আর আমার ছেলে গেছে হচ্ছে স্কুল, যেহেতু সকালে স্কুল হচ্ছে তো সেই জন্য স্কুলে গেছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে আমি 3 পিস মাছ রেখে বাদবাকি মাছটা কোটো ভরে ফ্রিজে ভরে দিয়ে এসেছি। আমার জন্য একটা মুড়ো আর ওদের জন্য এক পিস করে মাছ রেখেছি। আমার ছেলের জন্য পেটি আর আমার বরের জন্য এক পিস মাছ রেখেছি। আমার বর যদি দুপুরবেলা খেত তাহলে ওর জন্য 2 পিস মাছ রাখতাম, এক পিস ভাজা আর একটা ওই তরকারির মাছ। তো যেহেতু বাড়িতে নেই ওই জন্য ভাজা মাছটা রাখলাম না। রাত্রিবেলা যদি আসে, যদি বলে যে ভাজা মাছ খাবো তখন করে দেবো। আর তার সাথে মুসুরির ডাল, আম দিয়ে মুসুরির ডাল, টক ডাল করব, বেশ ভালো লাগে মাছের ঝাল দিয়ে, মানে মাছের তরকারি দিয়ে আমের ডাল। আর এখানে মাছটা করব হচ্ছে আলু আর পেঁপে দিয়ে, সেজন্য আলু আর পেঁপেটাকে আমি সমান করে লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো ওই মাছ দুটো ভাজা হচ্ছে। আর ওই মাছ ভাজার তেলে অল্প একটু পাঁচফোড়ন দিয়ে সবজিগুলোকে আগে ভেজে নেব। মাছ ভাজার তেলে সবজি, ওই মাছ ভাজার তেলেই আবার মাছের তরকারি বা ঝাল করলে বেশ টেস্টি হয়। তো এখানে আমি সবজিগুলোকে দিয়ে ভেজে নেব।
পুকুরে টাটকা মাছ খেতে ভীষণ টেস্টি লাগে, ভীষণ ভালো লাগে, তাই না? তোমরা কারা কারা নিজেদের পুকুরের মাছ খাও বা একদম টাটকা মাছ খাও, খেতে ভালোবাসো, কমেন্ট করে জানিও। আর এখানে দেখো, ওই যে বলেছিলাম কলমি শাক ছিল অল্প একটু, সেটাই পেঁয়াজ দিয়ে করছি। আমি না এর আগে কখনো পেঁয়াজ দিয়ে কলমি শাক করিনি, তো একদিন দেখছিলাম ইউটিউবে, আর আমার মাও একদিন বলছিল যে পেঁয়াজ দিয়ে কলমি শাক, পেঁয়াজ আর রসুন দিয়ে কলমি শাক ভাজা খেতে নাকি ভীষণ ভালো লাগে। হ্যাঁ সত্যিই তাই, ভীষণ ভালো লেগেছিলো খেতে। আমি যেহেতু আগে কখনো করিনি পেঁয়াজ দিয়ে, এমনি রসুন ফোড়ন, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে ভেজে বা কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে খেয়েছি, কিন্তু পেঁয়াজ কখনো দিইনি। তো এই ফার্স্ট টাইম পেঁয়াজ বা ফোড়ন দিয়ে রসুন আর শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন দিয়ে কলমি শাকটা ভাজলাম। তো ভীষণ ভালো লাগছিলো শুকনো ভাতে গরম গরম। আর এখানে তারপরে ভেজে নেবো হচ্ছে পটল। আর এই যে দেখো কি কি রান্না করলাম, আর একবার তোমাদেরকে পুরো রান্নাটা দেখিয়ে দিই কি কি রান্না করেছি। তো এখানে পটল ভাজা, আর ওখানে মাছ ভাজা, আর এই যে কলমি শাকটা, আর এটা হচ্ছে আম দিয়ে মুসুরির ডাল। মুসুরির ডালটা একটু আজকে ঘন ঘনই হয়ে গেছে, যাকগে তবুও ঠিক আছে, কিন্তু আম দিয়ে ডাল আমরা একটু পাতলা করেই খাই, আজকে একটু ঘন হয়ে গেছে। আর এই যে মাছের তরকারিটা, মানে মাছের ঝোলটা ফাইনাল লুক তোমাদের দেখালাম আলু পেঁপে দিয়ে। আর এই যে হাঁড়িতে আছে ভাত। তো আমার রান্না আজকের মতো কমপ্লিট। আর খাবো একটু পরে, যেহেতু মাথায় আজকে একটু মানে তেল দেবো, অনেকদিন ভালো করে তেল দেওয়া হয় না। ওই যে কালো জিরে মেথি দিয়ে আর পেঁয়াজের রস দিয়ে যে তেলটা আমি দিই তোমাদেরকে একদিন শেয়ার করব। তো আজকে পুরোটা শেয়ার করতে পারবো না, কারণ অনেকটা দেরি হয়ে গেছে, স্নান করব যেহেতু, শ্যাম্পু করব, তো সেই জন্য আগে একটু ভালো করে তেলটা দিয়ে নেব। ওই যে কালো জিরে মেথি দিয়ে তেলটা হালকা গরম করে নেব।
হয়ে গেছে আমার তেলটা রেডি। কালো জিরে আর মেথি দিয়ে তেলটা জাস্ট গরম করে নিলাম, মানে একটু ফুটিয়ে নিলাম, গরম করা নয়, ফুটিয়ে নিলাম। যে ফেনা ফেনাটা কেটে গেলে, ঠান্ডা হয়ে গেলে তাতে আধখানা পেঁয়াজ একটু গ্রেট করে দেব, দিয়ে সেই পেঁয়াজের রস দিয়ে তেলটা আমি পুরো চুলে স্ক্যাল্পে দিয়ে নেবো। এই যে দেখো পুরো চুলে স্ক্যাল্পে আমি দিয়ে নিয়েছি, চুলের ডগাতেও দিয়ে নিয়েছি। তো এটা কিছুক্ষণ রাখবো, ততক্ষণ আমি খেয়ে নেব। আর মাথায় তেলটা দিয়ে আমি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো স্নান করে শ্যাম্পু করে চলে এসেছি। আর আমার ছেলে চলে এসেছে, আমি ওকে বকছিলাম একটু কিসের জন্য, হ্যাঁ ওই যে যেহেতু খালি গায়ে আছে, মানে বৃষ্টি পড়ছিল, খালি গায়ে আছে, আমি সেই জন্য বললাম খালি গায়ে থাকিস না, ওই জন্য বলছে কি হবে থাকলে, তাই জন্য আমি রেগে রেগে কথা বলছিলাম ওর সাথে। আর দেখো চুলটা দেখো পুরো কোনো জট নেই কিছু নেই, আমি এখনও চুলে আঁচড়াইনি, মানে চিরুনি দিইনি চুলে এখনও। তো মানে এটা পেঁয়াজের রস দিলে কি হয় বলতো, চুলের মাথাটা পুরো ঠান্ডা হয়ে যায় আর চুলটাও পুরো পরিষ্কার হয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো। টাটা।